ওকে, সো আমরা শুরু করি। আমরা আজকে একটা জাহাজের জার্নিতে আছি এবং এই জার্নিতে আমাদের পথচারী হিসেবে আছে সালমান, সাইম নাফি।
হুম জাহাজে পথচারী।
জাহাজের কি হয়? ও ও সরি, জাহাজের যাত্রী সালমান, সাইম নাফি,
সামিন রাহিত।
জলদস্যু নাইম।
তুমি জলদস্যু না। সো আমাদের এই জাহাজটা যখন চলতেছিল একটা ভয়ানক, না এটা অন্য ক্যাপ, যাই হোক।
এটা কি পাইরেটের ক্যাপ?
সিসকিসরের ক্যাপ।
সো যখন আমাদের এই জাহাজটা চলতেছিল একটা জলদস্যু আক্রমণ করছে।
ইয়েস, আমি
ও নো, জলদস্যু জাহাজে বিভিন্ন রকমের মানুষজন আছে, যেমন পাহারাদার, জাহাজের কর্মচারী, গুপ্তচোর, কামান কামান চালক। তো সবাইকে একটা টাস্ক দিছে যে আমার জন্য স্বর্ণমুদ্রা কালেক্ট করো।
হুম
এখন আমাদের মধ্যে যে সবচেয়ে বেশি, এবং এটা আমাদের চারজনের গেমে বেসিক্যালি চারটা কয়েন কালেক্ট করতে পারবে, সে শুধুমাত্র জিতবে, বাকি সবাই মারা যাবে। সো গেমের নিয়মটা আমি বলে দিই।
হুম
তো আমাদের একটা detailed how to play video আছে, বাট এখানে আমি জাস্ট খুব ব্রিফলি বলে দিচ্ছি যে প্রত্যেকের কাছে একটা কার্ড যাবে এইভাবে করে, এবং যখন গেম শুরু হবে একটা কার্ড আমরা এরকম আলাদা করে রাখবো যাতে আমরা প্রেডিক্ট করতে না পারি। অ্যান্ড যখন খেলা শুরু হবে, আমার যখন খেলা থাকবে আমি একটা কার্ড নিব, এই দুইটা কার্ডের মধ্যে থেকে যে কোনো একটা কার্ড আমি খেলবো। যখন আমি কোনো কার্ড খেলবো ওই কার্ডের অ্যাক্টিভিটি শুরু হয়ে যাবে, মানে ওই কার্ডের ইফেক্টটা শুরু হয়ে যাবে। কিছু কিছু কার্ড আছে যেটার কোনো টার্গেট নেই, যেমন ছিচকে চোর, ছিচকে চোর একটা কয়েন চুরি করে ফেলে। বাট কিছু কিছু আছে যেমন কামান চালক, কামান চালক কোন একটা প্লেয়ারকে টার্গেট করবে। যেমন আমি যদি কামান চালক খেলতাম, আমি তখন যে কোনো একটা প্লেয়ারকে টার্গেট করতাম এবং তার উপর কামান চালক ইউজ করে দিতাম।
আমি কিন্তু জলদস্যু।
তো যখন কোন এই গেমের মধ্যে যখন বাকি সবাই মারা যাবে এবং শুধুমাত্র একজন থাকবে, সে অটোমেটিক্যালি একটা টোকেন পাবে।
ইয়া।
কিন্তু যদি এরকম হয় যে আমাদের এই ডেকটা শেষ এবং এখনো একজনের বেশি বেঁচে আছে, তখন যেটা হবে দুইজনের মধ্যে কার্ড তুলনা করা হবে এবং এর মধ্যে ও জলদস্যু পাইছিল তুমি,
এই যে ভাই,
ইয়ে
আমিও বুঝলাম না হঠাৎ করে আমার কার্ডটা উড়ে ফেললো।
এবং দুইজনের মধ্যে এবং যারা বেঁচে থাকবে তাদের মধ্যে যার ভ্যালু বেশি থাকবে, যেমন এটা নয়, সে একটা টোকেন পাবে। একটা উইয়ার্ড ওয়ে আছে টোকেন পাওয়ার, সেটা হচ্ছে ছিচকে চোর। ছিচকে চোর খেললে কোনো জিতা লাগবে না, তুমি একটা এক রাউন্ড পর্যন্ত যদি তুমি জিতে যাইতে পারো তাহলে তুমি টিকে যাও, তখন তুমি একটা টোকেন চুরি করবে।
পাহারাদার ঠিক যেতে পারে।
সো বেসিক্যালি গেমটা শুরু হইলে আমরা ইজিলি বুঝবো এবং আমরা সামনে আরো যখন খেলবো এক্সপ্লেন করতে থাকবো কোন ক্যারেক্টার কি করে।
কর্মচারী পাহারাদার
হ্যাঁ, আমি আমার জলদস্যু কার্ডটা নিয়ে নিলাম।
তো আমি শাফল করে
সো তোমার জলদস্যু কার্ড
সেই
সবাইকে কার্ডগুলো দিয়ে দিই, কারণ আমার হাতে জাদু আছে।
কেন তুমি সবসময় কেন শাফেল করবা? ও আরেকটা জিনিস বলতে ভুলে গেছে, একটা মজার জিনিস, যখন কোন একটা প্লেয়ার কোনো রাউন্ডে মারা যাবে সে এই প্লেয়ার এইট কার্ডটা উল্টাই দিবে।
উল্টাই।
যখন এইটা আসছে তার মানে তুমি মারা গেছো, তুমি চুপচাপ, তুমি আর কোনো কথা বলবা না ওই ওই রাউন্ডে, তুমি তুমি জাহাজ থেকে শেষ।
তোমাকে জাহাজ থেকে তুষ করে ফেলে দিচ্ছি।
ওকে, সো আমরা একটা কার্ড আলাদা করে রাখবো।
একটা কার্ড আগে আমরা আলাদা করে রাখবো।
সো এটাকে আমরা এখানে স্পেশাল কার্ড, এটা
সবাই
হলুদ কালারের টুপিওয়ালা জলদস্যু জীবনে প্রথম দেখলাম, বাট ওকে।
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 তা আমি যেহেতু ছোট, আমি সবার আগে মুভ করতে পারি।
না, এভাবে হয় না
হ্যাঁ এইটাই।
হুম, আমি শুরু করি, আগের রাউন্ডে আমি জিতছি, আমি শুরু
জাহাজে।
না না না, কোনো আগের রাউন্ড নেই।
করব।
আমরা, আমি সবচেয়ে ছোট, জাহাজের সবচেয়ে ছোট মানুষ আমি মুভ।
ঠিক আছে, তুমি জাহাজে আসছো কেমনে আমাদের?
ওকে, আমি ফার্স্টেই খেলবো পাহারাদার।
হুম,
তো আমি গেস করতেছি হচ্ছে
পাহারাদার। ওকে, সো আমরা যেহেতু আজকে প্রথম, আমরা বলে দিই, পাহারাদার হচ্ছে যে কোনো একটা প্লেয়ারকে টার্গেট করবা তুমি এবং তুমি গেস করবা যে ওর কাছে কোন কার্ডটা আছে।
এন্ড then card guess করবো।
যদি রাইট গেস হয় তাহলে ও এই রাউন্ড থেকে বাদ, বাট যদি গেস ঠিক নয় তাহলে খেলা চলতে থাকবে।
হুম, করো, গেস করো। করো দেখি।
আমার দিকে, আমার দিকে, আমার দিকে, আমার দিকে।
আপনার দিকেই করি নাকি?
করো দেখি।
আহ আপনার কাছে আছে হচ্ছে বণিক।
আমি নিজেও জানি আমাকে কি।
তুমি তোমার কার্ড দেখো নাই?
নো
ওকে, আমার খেলা, আমার খেলা, আমার খেলা।
নো,
আমি দিব ছিচকে চোর।
ও সিসকে পেয়ে গেল।
সো ছিচকে চোর, ছিচকে চোর খুব ইন্টারেস্টিং, কারণ ছিচকে চোরটা অনেক ইন্টারেস্টিং, কারণ এক রাউন্ড ধরে কেউ যদি আমাকে মারতে না পারে অথবা নতুন কোনো ছিচকে চোর না খেলতে পারে, তাহলে আমি একটা টোকেন আমি একটা টোকেন আমি একটা টোকেন পেয়ে যাব ফ্রিতে।
আপনি এত কনফিডেন্টলি বলেন না, আমরা আপনাকে এই রাউন্ডেই মেরে ফেলা হবে। হ্যাঁ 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 হ্যাঁ, গরিবের স্যুপ মনে মনে।
নেভার এভার করতে দেওয়া যাবে না এটা।
আচ্ছা এক মিনিট, ওরা কিন্তু দেখতে সিসকে চোরের মধ্যে লাগে।
আমাকে দেখতে ডাকুর মতো লাগে।
ওই তো সিসকে চোর এখন।
ওয়াও, মানে খুব ভালো, চিটকে চোর আর ডাকু খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও,
একটু বেটার।
ওকে সালমান ভাই মুভ।
তোমার খেলা।
ওকে, এটা একটা খুবই কি বলবো ক্রিটিক্যাল মোমেন্ট নাফি ভাইকে।
হুম, জীবনের তুমি একটা কার্ড নিবা, তারপর দুইটার মধ্যে খেলবা।
ও ওকে,
এন্ড ভাই ভাই তুমি এইভাবে কার্ড দেখো, আমরা কেউ দেখতেছি না, এইরকম কি এটা?
এই যে রিয়েল সিচকে চোর,
ছিচকে চোর, এই যে আসল ছিচকে চোর।
এই দেখো আবারও
এই আবার ওইভাবে দেখে, কি রে ভাই?
আচ্ছা, সো আমি খেলবো জাহাজ কর্মচারী।
হ্যাঁ, নর্মাল কর্মচারী।
আমাকে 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 গেস করো।
না, জাহাজ কর্মচারীর কাজ হচ্ছে যে কোনো একটা প্লেয়ারের কার্ড জাস্ট দেখে নিতে পারবে, জাস্ট দেখে
কার্ড দেখে নিতে পারবে।
রাইদের চেহারাটা মনে হয় কি একটা হচ্ছে, মনে হচ্ছে যে ওর কিছু একটা আছে।
নেবে।
আর আমি নাফি ভাইয়ের কার্ডটা দিই।
সাবাস।
সাব্বাস।
এই কিরকম ব্যবহার, খুব আমার গোপন দেখে নিলা, গোপন তথ্য।
আপনার এমন কোন গোপন তথ্য আছে যেটা আমি জানি না?
নাইম ভাই
আচ্ছা, আমার টান
নাইম চেহারাটা এমন করতেছে, মানে ও মাই
হ্যাঁ,
পাহারাদার
গুডনেস।
পাহারাদার।
গেস করবো না?
হুম, করেন, কার্ডটা করবা।
করেন।
এটা করেন, এটা সিচকে চোর একটা মিলে গেলে তো বেঁচে গেলাম।
হ্যাঁ, এই গেস তো করছি, আমি তো করছি, আমি তো জানি, কয়জনের জানা
হ্যাঁ ওটাই করবো, নাফিটাই করবো।
আপনি জানলে তো হইলো না, ওর জানা লাগবে।
নেই।
আমার জানা লাগবে না।
ওকে,
আচ্ছা নাফি পাইছে
ও তুমি তুমি তো জানো, তার মানে তুমি পাহারাদার পাইলে আমার জীবন শেষ।
নাবিক।
না,
ওকে, আমার
এই এই গেমটাতে I think এত অনেস্টলি থাকা উচিত না, লাইক একটু ইশারায় বলে বলে দিব।
তোমার মতো তো না সবাই, তাই না?
আমি আবার একটা পাহারাদার পাইছি।
Okay,
So I can guess Nafi ভাইয়া।
ওই গেটের পাহারাদারের থেকে বের হইতেই পারতেছে।
কি রে ভাই, নাফি ভাইয়া পাইছে হচ্ছে তলোয়ার বাজ।
পাহারাদার কোথাকার। হ্যাঁ, তলার বাজ হয় নাই। এন্ড আমি একটা টোকেন পেয়ে
ই
কি রে ভাই,
গেছি।
মা,
ইয়েস, ওকে, এবার আমার খেলা।
আমি কিন্তু ভালোই খেলতেছি, কিন্তু ওই যে ওই পাশের দুইটা প্লেয়ার আসলে খুবই উইক।
আচ্ছা সো গাইজ, তোমরা কি রেডি আমার আরেকটা গেমের জন্য?
হ্যাঁ মানে
কি
এই
এটা কি? এটা কি?
আনফেয়ার।
এই না, এখানে এখানে ঝামেলা আছে।
না না না,
এটা
ওয়েট, আপনি জানেন ওর কার্ড কি?
যাবে না।
আপনার পাহারাদারও তো নাই।
ওকে, পারদা নাই।
খেলেন।
ওকে, সো আবার এক রাউন্ড পর্যন্ত যদি আমি বেঁচে যাই, মরে গেলে তো মরে গেছি, যদি বেঁচে যাই আমি আরেকটা টোকেন পেয়ে যাব ফর ফ্রি।
হুম হুম হুম
গেম প্লে দেখে মনে হইতেছে স্ক্রিপ্টেড, কিন্তু আসলে না।
আচ্ছা, সালমান এরকম কেন দেখতেছে আমার একটু বুঝাবা? আসল চিৎকার তো এ।
আমি খেলবো পাহারাদার।
ইয়েস, জানেন
গেস করেন ভাই, আপনি জানেন ওর কার্ড কি? আপনি জানেন,
না না না
জানেন জানেন
আপনি
ভাই ভাই
জানেন,
জানেন ভাই, বলেন বলেন, আপনি জানেন ওই কার্ডটা কি?
ভাই ভাই শুনো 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 ভাই, আচ্ছা শুনো শুনো সালমান, আচ্ছা শুনো, দাঁড়াও দাঁড়াও
না না না,
নো, সালমানকে
দাঁড়াও, আমি বলি, তোমার বিএফসি খাইতে ইচ্ছা করতেছিল, তুমি বলছো, তুমি কিন্তু বলছো।
নো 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 ভাই, কোনোভাবেই না। বলেন।
সালমানকে
বিএফসি দিয়ে কিনা যাবে না।
আচ্ছা আসলে যাবেন?
এটা কি? এটা কি?
এই কি রে ভাই, বেঁচে যাচ্ছে প্লেয়ার।
আচ্ছা হ্যাঁ, বণিক বণিক দেন
হ্যাঁ
এই বোন কি?
দেন।
ও শাবাশ ভাই, সেভিয়ার,
ওকে
সালমান সালমান
জাহাজের রক্ষক, জাহাজের রক্ষক।
ঠিক আছে। সো আমার জাহাজ ডুবে গেল, সো আমি মারা গেলাম এই রাউন্ডের জন্য।
ঠিক আছে, সাবাস।
সো নাইম,
ডাবল ছিচকে
না, ওর মুভ
হ্যাঁ হ্যাঁ,
নিয়েও যদি মারা যায় তাহলে আর কি বা করার আছে না।
হ্যাঁ,
আবার পাহারাদার, এটা কি ভাই?
এইটা এটা I think.
রক্ষকই যখন ভক্ষক।
রক্ষকই যখন ভক্ষক।
আচ্ছা হ্যাঁ, তারপরে
নাইম গেস করবা
হুম, ওটা গেস করবো।
এটা
করেন,
ও তলোয়ার বাস,
হইছে? ভাই তুই নিয়ে দেখ না ভাই।
দাঁড়ান, আচ্ছা দাঁড়ান না না
দেখেন। হুম,
হুম,
তলোয়ার বাস। এ পাহারাদার এতগুলো কেন?
পাহারাদার ছয়টা, তলোয়ারবাজ কার সাথে?
আমি তলোয়ার বাজ খেলবো।
ও তোর কাছে ছিল,
আমি সালমান ভাইয়ের সাথে ডুয়েল করতে চাই।
ওকে, সো তলোয়ারবাজের কাজ হচ্ছে যে দুইজন তলোয়ারবাজি করবে। এখন রাইদের কার্ড সালমান দেখবে, সালমানের কার্ড রাইদ দেখবে, তারপর আবার ব্যাক করে দিবে। যার ভ্যালু কম, যার সংখ্যা কম, সে মারা যাবে। সো দেখি দুইজন দুইজনেরটা দেখে নাও। কে মরছে?
বাই ভাইয়া, বাই ডেড।
কে মরছে? রাইদ মরছে। সাবাস, নিজে তলোয়ার।
ও
ওকে, সো ইনফরমেশন কিভাবে আসে? সো তুমি তুমি তো বুঝতেছো খেলা, রাইট? যে দুইজন তলোয়ারবাজি করছে, যে কম ভ্যালু মানে যার কম সে মারা গেছে, তার মানে
সে মারা যাবে।
এই তলোয়ারটা কোথায় গেল?
তার মানে সালমানের কাছে সাতের বেশি আছে, আট অথবা নয়।
yes,
You don't fight with me and get away with it.
But ওকে, ও রাইদ মরে মরে গেছে।
এবার আমার।
হ্যাঁ
আরে আরে
তুমি আমার ডেস্কে একটু হাত কম দিবা, বেশি
হ্যাঁ ঠিক।
এই যে
বেশি জলদস্যু হয়ে গেছে।
ও রিয়েল তলোয়ারবাজ।
ও মাই গড,
টেন টেন, রাইদ একটা কোপ দাও, রাইদ একটা কোপ দাও, তুমি মেরে ফেলছো রাইদকে তলোয়ারবাজি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ দেখি থাক, ছোট মানুষ
দেন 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 না, খুব দিয়ে দেন।
না, ওই যে খুলছে তাতে আমি মরে গেছি।
আচ্ছা, আমি আমি কামান চালক খেলছি।
কি খেলছে?
তুমি কামান চালক খেলছো, সো তোমার কার্ড ওকে, ইন্টারেস্টিং, ওয়েট
হুম,
আমি কার্ড নিব না,
না, ও কামান চালক খেলছে, সো কামান চালক তোমার উপর খেলছে।
আমার উপর খেলছে
হ্যাঁ, এখন কামান চালকের নিয়ম হচ্ছে যে কামান চালক ইউজ করলে তোমার এই কার্ডটা নষ্ট হয়ে যাবে, তুমি নতুন একটা কার্ড পাবা।
yes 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 yes,
কিন্তু না, তোমার কাছে যদি জলদস্যু থাকে
যে কোনো কার্ড থাকলেই। হ্যাঁ
তাহলে তুমি মারা যাবা।
তাহলে তুমি মরো নাই।
নো,
শিট, আমি এটাই গেস করতাম।
আচ্ছা, তোমার কাছে জলদস্যু থাকতো তাহলে তুমি মরতে আর কি, বেসিক্যালি। তুমি একটা বড় কার্ড হারাইছো।
এবার এবার
সালমান ভাইয়ের মুভ।
এবার সালমানের খেলা।
হুম,
দুইটা কার্ড নেন।
হ্যাঁ, উনিশ একটা।
হ্যাঁ, তো
দেখি নেই।
ইয়েস ইয়েস,
আমি মরে গেছি, আর আমি একটা টোকেন পাইছি, don't worry.
আচ্ছা আমি খেলবো হচ্ছে
হুম, খেলবা হচ্ছে
বণিক।
বণিক। আচ্ছা, বণিক যদি খেলো তাহলে তুমি দুইটা কার্ড পাবা, সরি দুইটা কার্ড পাবা।
এখান থেকে একটা আছে
এই দুইটা তো পাইলা, আগের একটা ছিল, তিনটার মধ্যে থেকে যেটা পছন্দ সেটা রেখে দিবা, বাকি দুইটা ডেকের নিচে চলে যাবে। অ্যান্ড সেই দুটো যদি তুমি মনে রাখতে পারো, তুমি কিন্তু ট্র্যাক করতে পারবে যে নাই কি পাচ্ছে।
আচ্ছা দুইটা তিনটা আছে, আমি এখন রাখবো কয়টা?
বনিকে তো
একটা
একটা
ওকে,
কয়টা রাখতে চাচ্ছ তুমি?
একটার বেশি রাখতে পারবো না,
সবার কাছে অ্যাট এ টাইম কিন্তু একটাই থাকে, খেলার সময় জাস্ট দুইটা হয় টেম্পোরারিলি।
হাইরে যাবো তোমার থেকে, আমি সমস্যা নেই।
ওকে, সো ওটা নিচে যাবে।
এটা তলে যাবে, তলে যাবে
হ্যাঁ, ওকে নাই।
আমার টার্ন।
হ্যাঁ,
ইয়েস, এটাই খেলবো।
জাহাজ কামাচ্ছে। ও, তো তুমি দেখে নিবা ওর কার্ড সালমানের।
ইয়েস, ওর কার্ড আমি দেখতেই যাচ্ছি।
ওকে, হ্যাঁ, ওকে, এরকম একটা এরকম একটা হাসি।
শয়তানি হাসি,
আচ্ছা সালমান, তোমার খেলা
গুপ্তচর।
গুপ্তচর। ওকে, সো তুমি ওরে কিছু করতে পারবে না এই রাউন্ডে, এই এই
কিছুই করতে পারবেন না,
হ্যাঁ,
এই এই খেলা, এই মুভের জন্য, জাস্ট এই খেলাটার জন্য।
জাস্ট কার্ড খেলে দিতে হবে।
আবার সালমান খেলার পরে আবার পারবা, বাট আমার মনে হয় না কার্ডটা তো আছে, সো সালমান বেঁচে যাবে তোমার থেকে।
আরে আল্লাহ রে,
আহ পারফেক্ট সময়।
এখন কি কার্ড শো করবো?
না না, যে লাস্ট কার্ড
কেন লাস্ট কার্ড নাকি থাকে থেকে যায়?
না, ওই যে লাস্ট কার্ড, মানে এটা তো এক্সট্রা কার্ড,
না, ওই যে
হ্যাঁ,
এই যে মানে ডেকের লাস্ট কার্ড।
ও তো জিতেই গেল।
এই দুইটার মধ্যে যে কোনো একটা খেলবা তুমি এখন।
সুযোগ এই যে ও খালি গুপ্ত।
কামান চালক খেলবো।
কামান চালক খেলবা। হ্যাঁ, ও এটা কিন্তু ভুল হইতে পারে, কারণ এখন ওর ওই কার্ডটা নষ্ট হয়ে গেলে ও এই এক্সট্রা কার্ডটা পাবে। এইটাই এক্সট্রা কার্ডের কাজ বাই the way. তো তোমার ওই কার্ডটা নষ্ট হবে, যদি জলদস্যু হয় তাহলে তুমি মারা যাবা।
হুম,
দেখি দেখাও।
না
ওকে, সো তুমি এখন এই কার্ডটা পাবা।
ওইটাই তো আমার দরকার ছিল রে।
এইবার
ওকে, সো এবার দুইজন দেখাও কার্ড, কার্ড যার বেশি থাকবে সে টোকেন পাবে।
ও ও বোর বেশি, ও আমি তো ওইটাই চাচ্ছিলাম,
চার,
জলদস্যু,
আমি তো ওইটাই চাচ্ছিলাম।
জলদস্যু।
ড্যাম,
এই যে জলদস্যু, এটার সাথে একটা পোস্ট সালমান, কামান।
ও
এ হে হে হে,
এই শাহরুখ খান নাকি জলদস্যু, ধর এটা।
জল।
ওকে, I win.
okay ওকে, না তুমি জিতো নাই, তুমি জাস্ট এত কষ্ট করে একটা টোকেন পাইছো।
একটা টোকেন পাইছেন যেটা ও ছিচকে চোর দিয়ে একটা দিবে।
এই পৃথিবীর নিয়ম,
আমি ওর দেখলাম জলদস্যু
মানে বুঝি নাই।
কেউ তুমি এই রাউন্ডে জিতে একটা টোকেন পাইছো,
আছে, কিন্তু আমার কাছে ই আসলো গুপ্তচরটা।
যে আগে চারটা টোকেন পাবে সে winner.
হ্যাঁ, I win with honour, ঠিক আছে? এসব ছিচকে
তুমি এত
ও মাই গড।
চুরি মুড়ি আমরা করি না।
কষ্ট করে পাইছো, আমি ইজিয়েস্ট ওয়েতে পাইছি।
হ্যাঁ, তো ইজিয়েস্ট হ্যাঁ, চোরের মায়ের বড় গলা, এখন চোরের
স্মার্ট গাই।
ওর লাক কত ভালো দেখ, ও যদি গুপ্তচরটা সীমা না পাইতো আমি
আবার নিজেরই বড় গলা।
আমার গলা ছোট।
কিন্তু পাহারাদার পেয়ে গেছিলাম, ওরে আমি গেস করে ফেলতাম, ওর কাছে ই ছিল।
কি খেলাটা খেলছি দেখছেন? জলদস্যু খেলছি কামান চালক, মানে একদম
আচ্ছা, আমরা সেকেন্ড রাউন্ডে যাই।
শোনো
আমি না জেতা
মাস্টার মাইন্ড, বুঝছেন?
সো আমার একটা টোকেন, তোমার একটা টোকেন।
পর্যন্ত আমার দশ হচ্ছে না।
আচ্ছা, বাই the way, চারজনের গেমে আমরা চাইলে একটু ফাস্ট করার জন্য কিছু কার্ড বাদ দিতে পারি।
হ্যাঁ
যদি এটা কেউ চাও একটু ফাস্ট খেলতে, দুইটা বণিক বাদ দিতে পারো। বণিক হচ্ছে যে optional character actually,
Second round শুরু, আমরা শাফেল করে একটা কার্ড সরায় রাখবো। এই কার্ডটা আমাদের
extra card.
Extra card, সবাইকে একটা একটা করে দিয়ে দিচ্ছি।
সো লাস্ট রাউন্ড যে জিতছে সে শুরু করবে, সালমান।
সো সালমান ভাই স্টার্ট।
সালমান ভাই
ওকে, সো
ও
সিসকে চোর। আমার মারা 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 মারা।
মারো মারো ওকে, জাস্ট মারো ওকে, জাস্ট মারো ওকে। পাহারাদার গেস।
পাহারাদার,
ওর কাছে আছে হলো নাবিক।
সো আচ্ছা, কামান চালক খেলি। সো আমি তোমার আপনার কার্ডটা শেষ করে দিই, দেন জাস্ট কার্ড চেঞ্জ হয়ে যাবে।
হুম চেঞ্জ হয়ে যাবে।
উল্টান, ডিসকার্ড হবে।
মানে এটা এটা মানে হ্যাঁ এটা,
চেঞ্জ হবে।
হ্যাঁ, বাট পাওয়ার শেষ হবে না ছিটকে চোরের।
বাট এটা যদি জল,
সিসকে চোর থাকবে। মারা গেছে আজকে শুরুতেই। সেই সেই
yes, good job good job.
Oh damn.
এটার কাছে রাখো, এটার কাছে রাখো।
এ হে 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 হা
আচ্ছা এটা
নাইম।
আচ্ছা আমার মধ্যে আচ্ছা
না না না, রাফিবের মুভ, আমি মুভ করছি মাত্র,
ও ও আমার ও আমার খেলা উচিত।
আরে এইসব হচ্ছে না না না, এটা
লেজেন্ডারি মুভ আমি দিছি।
আচ্ছা, আমি জাহাজ কর্মচারী একটু দেখে নেই হালকা করে তোমারটা।
ঠিক না।
একটু দেখি,
ও একটু দেখে ফেললাম।
তুমি খেলে ফেলো,
হুম
গুপ্তচর,
আমি আমার মুভটা খেলি।
গুপ্তচরের কাজ জানি কি ছিল?
ওকে কেউ কিছু করতে পারবে না এক রাউন্ডের জন্য।
ওকে, সো আমি ক্যাপ্টেন খেলি।
ও
ক্যাপ্টেন খেলছো? আচ্ছা, ও ক্যাপ্টেন খেলছে, তার মানে ওর কাছে কামান চালক অথবা নাবিকের কিছু একটা আছে।
না, নাও থাকতে পারে, আমি এমনি খেলতে পারি,
না, তুমি এমনি খেলবা না,
আর এমনিতে কাজ কি ক্যাপ্টেনের?
কাজ নেই।
কোনো কাজ নেই। ওকে, ইন্টারেস্টিং। পাহারাদার, পাহারাদার কি নাই নাইম কি দিব, নাবিক নাকি কামান চালক?
না এভাবে মেরে দিল।
কামান চালক।
নো।
ওকে, তোর
ইয়াস সিসকে চোর।
ছিচকে চোর,
ধর ছিটকে চোর, এই ছিটকে চোরই ফালতু,
ছিচকে চোরটাই খুব বিরক্তিকর।
আচ্ছা, পাহারাদার
পাহারাদার,
মানে একেবারে লো টু টপ।
কি থাকতে পারে ওর কাছে?
আমি এমনি মারা খাবো।
আমি গেস করছি ওর কাছে কামান চালক।
হয়নি নাবিক কাছে খাওয়ানি মারা।
পাহারাদার।
আরে পাহারাদার পড়ে গেছে রে।
এই তুমি কার্ড জানো তো?
হ্যাঁ জানে, ভুলে গেছিস তুই।
হ্যাঁ আমি জানি তো, তলোয়ারবাজ।
ইস আমার ওই ভুল হয়ে গেছে না।
ইয়েস! আজকে কোনো ছিচকে চোরের কোনো ফাইজলামি চলতেছে এটা।
ওকে, হ্যাঁ
এটা আমার মুভ, রাইট?
ইস আমার ওই সময় ওই গুপ্তচর না দিয়ে ওটা দেওয়া উচিত ছিল, তুই যেহেতু
আচ্ছা, জাহাজ
আমি
জানি গেছিস।
কর্মচারী,
যেহেতু জেনে গেছি, হ্যাঁ
হ্যাঁ ভুল হয়ে গেছে, ভুল একটা
জাহাজ কর্মচারী।
জাহাজ
চালাইছে।
আচ্ছা নাইস।
কর্মচারী। ওকে,
আচ্ছা,
পাহারাদার,
হুম,
নাবিক, নাবিক।
ইয়েস, ও দুটো কয়েন পেয়ে গেলে।
ও মাই,
এবং এটা আমি কিভাবে বুঝলাম? ইনফরমেশনের মাধ্যমে কিন্তু।
এই ভাই না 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 নাফি ভাই এটা টেম্পারিং করে রাখছে।
সো ইনফরমেশন জেনে গেছিলাম যে যেহেতু ক্যাপ্টেন ইউজ করছে, তো এইভাবে আর কি ইনফরমেশন বের করে।
হ্যাঁ, এই তো ছোট কার্ড সবাই ইউজ করে।
এটা একটা ভালো রাউন্ড ছিল।
ভালো রাউন্ড
হ্যাঁ যে
আমরা ছিচকে চোর দিয়ে মেরে ফেলছি,
ছিল।
আচ্ছা এবার
ছিচকে চোদ্দ মেরে ফেলছি,
জলদস্যু দিয়ে।
আমি আমি করি আমি করি আমি করি
গেস করে, properly guess করে এন্ড এভরিথিং বের করা হয়েছে।
Very very good round, very good round.
ওকে,
খেললাম তখনও বাদ।
আচ্ছা আমি শুরু করতেছি।
হ্যাঁ, আপনি খেললে আপনি বাদ। হ্যাঁ exactly.
হ্যাঁ, আচ্ছা এটা আমাদের এক্সট্রা কার্ড তাই তো?
কি কার্ড ভাই,
হ্যাঁ, এক্সট্রা কার্ড
আচ্ছা ওকে পারফেক্ট।
Okay, so last round কে জিতছে? তুমি।
হ্যাঁ, সো আমি আমি খেলি গুপ্তচর, গুপ্তচর সরি, এবং এক রাউন্ড আমি সেফ।
হায় হায়, সালমান ভাই মুভ।
থেকে বেশি। সালমান, সালমানের মুখ।
কি আমাকে মারতে চাও?
আমি কেন মুভ?
হ্যাঁ তোমার মুখ।
পরে আপনি
আমার পরে তুমি দিবা না?
পাহারাদার,
পাহারাদার, আমাকে গেস করবা?
না করতে পারবে না, তুমি গুপ্তচরই
ও আমি তো ও আমি তো গুপ্তচর।
আমার আমারে করো, আমার করো।
করেন তো ভাই, একটা করে দেন, লেগে যাক জাস্ট।
তলোয়ারবাজ
হয়নি,
হয় নাই।
ওহো
ওকে, পাহারাদার,
তোমারে করি না, তোমারে করবো না।
করো
রাইদ হইল জাহাজ কর্মচারী।
নো, এসব কর্মচারী টর্মচারী আমার সাথে যায় না ভাই, আমার ক্লাসে এসে কথা বলেন। পাহারাদার, তুমি জাহাজ কর্মচারী।
পাহারাদার হয় নাই।
সরি,
ওকে,
এটা জাস্ট আমার ইগো থেকে বলছি গাইস, আমি জানি ওর নাই।
মেলিগো। ওকে,
মেলি গো।
কর্মচারী।
ও কর্মচারী।
আমি যেহেতু না, আমি সালমানেরটা দেখবো।
আমাকে কর,
কেন ভাই?
তোমার খেলা।
সালমানের মুখ।
কামান চলো নাফি ভাই ঘুরাই দিব।
হুম,
নাবি
আমার কামান চালক তুমি উড়াই দিছো। এই কামান চালক গুলো লাস্টে জলদস্যু উড়ে, দাঁড়া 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 ভাই,
ই জলদস্যু হইলে ভালো হইতো।
আমার আমার আমার।
না কার্ড উড়াই দিছো, আমি
না না, ও একটা কার্ড পাবে।
আচ্ছা আচ্ছা,
নতুন টাকা পাবো না। হ্যাঁ, এবার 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 তুমি।
হ্যাঁ এইবার
হ্যাঁ
এই শিট, আহ ব্যাড ব্যাড ক্যালকুলেশন।
পাহারাদার।
আচ্ছা, আপনার যে কার্ড দেখছে ওটা খেলেন নাই।
আচ্ছা
আল্লাহ, নো নো নো, নাফি ভাই যেন পাহারাদার না পড়ে।
গেস করো, গেস করো, গেস করো।
আহ
নাফিজার পাহারাদার পড়া উচিত প্লিজ।
ওর ওর না, আমি গেস করবো, আমি ওরে করবো।
হ্যাঁ হ্যাঁ করো।
এগারো
কত টাইম লাগায়
আচ্ছা ও পাইছে হলো ছিচকে চোর
না।
না,
এতক্ষণ পরে রং গেস। হুম হুম,
না, ওই যে যেভাবে করতেছিল যে।
এবার আসলে কর্মচারী পেয়েছি। আচ্ছা তুমি ওর কার্ড জানো, আমি এর কার্ড জানি।
হ্যাঁ
thank you.
ওকে, আমি
আল্লাহ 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 আল্লাহ।
পাহারাদার প্লিজ, একটা পাহারাদার।
Oh, oh, thank God.
Okay captain,
O বাজ গিয়া।
ও ক্যাপ্টেন খেলছে, নাবিক অথবা কামান চালকের একটা থাকার চান্সেস বেশি।
তলোয়ার বাজ খেলবো,
don't don't do it with আমার
আসেন আসেন, হয়ে যাক হয়ে যাক, আসেন।
আমার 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 সাথে আমার সাথে
আমার সাথে করো না, ভুলেও আমার
Let's go let's go let's go.
আমার সাথে আমার সাথে আমার সাথে
সাথে করো না।
ওর সাথেই করেন, আমার মনে হচ্ছে ও বলতেছে এটা, ওর সাথেই করেন।
না না না, আমি রিভার্স সাইকোলজি খেলি না আমি।
ও ক্যাপ্টেন খেলছে, তার মানে ও ফাইভ আর সেভেন আছে।
হ্যাঁ ফাইভ আর সেভেন আছে।
রাইদের সাথে খেলবো।
হ্যাঁ পারফেক্ট।
আসেন, ওই রিভেঞ্জ, আসেন রিভেঞ্জ
না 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 না, এই দাদা,
দেখো না,
রিভেঞ্জ।
না না, আমি নিয়ম মনে নাই, আমার নিয়ম মনে নাই, আমার নিয়ম মনে নাই।
না তোমার খেলা হয়ে গেছে। না না খেলা হয়ে গেছে, তুমি কাস্ট স্পেল করে দিছো, সরি স্পেল কাস্ট করে দিছো। কি হইছে? দাও কার্ড ফেরত দাও, রাইদের কার্ড ফেরত দাও। রাইদের কার্ড কই? ওই তুমি দেখাই দিছো।
ও শো করেছে, শো।
মানুষ কেমনে এইটা নিয়ে ডুয়েল করে?
আমার মনে নাই।
ওকে তুমি মরছো।
Bro
আল্লাহ,
এ আচ্ছা, আমি আগের বার,
bro why do you duel with this?
আচ্ছা আমি আগের বার না আমি আগের বার না সিসকে চোরি করছিলাম।
আরে আমার মনে নাই মিয়া, আমি ভাবছি যে এই তলোয়ার বাজির সাথে এই ওইটার
হ্যাঁ
ও তো সিসকে চোরি ছিল,
কম্প্যারিজন হবে।
হ্যাঁ এক্স্যাক্টলি।
তো দেখাই না কেন, চেক করে নি কেন?
কি
আমি গেস করছিলাম সিসকে চোর, তখন তো সিসকে চোরি ছিল।
না না না, আমি তো মাত্র পাইছি।
না চিজকে পরে পাইছো।
না আমার
এই দাঁড়াও দাঁড়াও, তলোয়ার বাজ দিয়ে না তুমি ডুয়েল করবা?
হ্যাঁ না, তলোয়ার বাজ হচ্ছে ডুয়েল স্টার্ট করে আর আপনার ওই হাতের সাথে ডুয়েল করে।
এ কি ভাই,
তলোয়ারবাজ যুদ্ধ শুরু করেছে, তোমার এরপরে হাত দেওয়া হবে। ওকে সো নাইম
হ্যালো, কেমনে এটা কি বাজে মুভ, দুইটা বাজে মুভ খেলছে, দুইটা।
আরে আমার মনে নাই।
এই আমি আমার যেটা তুই দেখছো সেটা দেখে গেলি, এটাই শো করলাম।
পাহারাদার
গেস করো,
তো ওটা না
উদয় একটা কয়েন মিস করে, এই প্রথম দেখলাম কেউ
এই ক্রস ক্রস,
হয়ে যাবে।
নাবিক
ওকে ওর কার্ড দেখছে।
তুমি ওর কার্ড দেখছো?
না, ওরে যে দেখ ওই যে
ওকে বা শাবাশ।
এ বাদ বাদ বাদ।
কি সত্যি নাবিক
এই
ওকে আমি
না, তুই ওর থেকে বেশি না, আমি তো দেখলাম তোর এই ছোটগুলো বড়গুলো নিছিস।
ওকে আমি গুপ্তচর।
কাপ দেখ।
ওকে লাস্ট কার্ড। হ্যাঁ
আরে আল্লাহ রে,
এই নাবি ভাই এবার জিতলে কিন্তু খবর আছে ভাই। কি রে,
পারাদার
পাহারাদার। ও
গেস করো গেস করো গেস করো, Easy guess মনে হচ্ছে।
It's going, it's going. Come on.
যদি এটা তুমি গেস করতে পারো আমি মারা যাই তাহলে তুমি টোকেন পাবা। যদি গেস করতে না পারো তাহলে দুইজনের কার্ড তুলনা করা হবে, যার কাছে বেশি ভ্যালু সে জিতবে।
Come on. Come on. আরে হয়ে যাবে।
জলদস্যু।
ইয়া
ইয়েস, ও দেখলাম কি আট নম্বর ফালাই দিচ্ছে, তাহলে নয় নম্বরটা ওর ওর কাছে রয়েছে।
আসো নেক্সট নেক্সট রাউন্ড আসো, let's go.
ইয়েস।
হ্যাঁ এবং মানুষ কিন্তু
এই দেখ একটা মজার জিনিস, একটা মজার জিনিস, ক্যামেরা প্লিজ
ক্যামেরা প্লিজ।
এই এদিকে এদিকে এদিকে
দেখি দেখি।
দেখো দেখো দেখো
ও
এইদিকে,
দেখো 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 দেখো।
নাই না,
কি হয়েছে?
ডিরেক্টর না করে ক্যামেরাম্যান বয়কট।
আমরা মনে করতাম আমরা মনে করতাম আমরা মনে করতাম
এই আসলে বুঝলাম না, সম্মান করতে জানে না নাকি ডিরেক্টর বলে না?
ধোয়া দেবো নাকি?
না না আচ্ছা আমরা এক আমরা এবার একটা পাহারাদার বাদ দিচ্ছি, একটা পাহারাদারও চাইলে অপশনাল আর কি বাদ দেওয়া যায়।
তিনটা তিনটা পাইলে জিতা, তিনটা পাইলে জিতা।
ওকে, সো আমরা এবার থার্ড রাউন্ডে যাচ্ছি।
হুম আমি মনে করছিলাম যে ক্যাপ্টেন মানুষ শুধুমাত্র পাঁচ আর সাত পাইলে খেলে, বাট আমার কাছে ওই সময় ক্যাপ্টেন আসছিল, জলদস্যু আসছিল, আমি জলদস্যু রেখে দিব।
এক্স্যাক্টলি, আসলে
ইন্টারেস্টিং আর কি। সো এটা এক্সট্রা কার্ড, এটা আমরা আলাদা
সো one
আবার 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 আবার।
রাখি।
move, one move, yes.
Okay, so last Naim জিতছে, নাইম ইয়ে করো।
আচ্ছা, জলদস্যু দিয়ে কি ইয়ে করা যাবে?
কিছু না, ওটা খেললেই আপনি বাদ।
ডুয়েল করা যাবে?
না না, তোমার হাতে জলদস্যু আর তলোয়ারবাজ, তুমি তলোয়ারবাজ দিলে কারোর সাথে ডুয়েল করতে পারবে এবং
না না, হ্যাঁ মানে ডুয়েলের সময় জলদস্যু আছে
হ্যাঁ, কার্ড চেঞ্জ করতে, শো করে কার্ড চেঞ্জ করতে হবে।
অবভিয়াসলি জিতবা, কারণ জলদস্যু।
নাবিক নাবিক
হ্যাঁ নাবিক,
হ্যাঁ, কার্ড চেঞ্জ যে কোনো কারোর সাথে।
যে কারোর সাথে,
হুম,
তোমার সাথে। কি নিলাম আল্লাহ জানে।
তার মানে তুমি জানো ওর কাছে কি আছে, তুমি জানো ওর কাছে কি আছে। ইন্টারেস্টিং ছিল।
ছিল, আছে ছিল।
তুমি
পাহারাদার,
হুম
গুপ্তচর।
নো, পাহারাদার, জাহাজ কর্মচারী।
তোমার ডান লা রক্ষা কইরো।
পাহারাদার,
পাহারাদার, তলোয়ারবাজ।
Good job. নাবিক, নাবিক দিয়ে তুমি নিজেই মারা গেছো।
ও ব্রো, এরকম ভালো মুভ ছিল।
ওকে ডান, রাইট।
ও
তবে তোমরা বুঝে খেললে কিন্তু জিততে পারবা, নাহলে কিন্তু নাবিক কেন ফেলাচ্ছি।
এ ওই যে মরা মানুষের এত কথা বলতে হয়
পাহারাদার, পাহারাদার, জলদস্যু।
মরা মানুষের এত কথা কিসের? পাহারাদার।
Yes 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 yes.
মৃত মানুষকে কখনো কথা বলতে দেখেছো?
কেন
ওকে,
আরে এই খেলাটা ফালতু
আমি
না, বাট আমি প্রথম ম্যাচ যেটা জিতছি এটা একটা ঐতিহাসিক
ক্যাপ্টেন।
ক্যাপ্টেন
বিজয়, ঠিক আছে?
হুম হুম ক্যাপ্টেন।
এইসব এইসব এরা গেম বানাইছে, সো তাই না?
ছিচকে চোর,
অফ, মানে এই রাউন্ডে তোমার কিছু না কিছু একটা করা লাগবেই আমার।
কিছুই করতে পারছো?
মারে দেন, মারে দেন, উড়াই দেন,
উড়াই দাও, উড়াই দাও।
দেন উড়াই দেন। আমার দিকে তাকালাম না, আমি মরে গেছি।
পারি না অ্যাকচুয়ালি, লাভ নেই। তো তুমি একটা টোকেন পাবা।
ইয়েস,
ও পেয়ে গেল।
শেষ পর্যন্ত চুরি করে পাইলা, ইস ডিসঅনারেবল ওয়ার্ক।
আসলে
ওকে। জাহাজ কর্মচারী, আমি তোমার কার্ড দেখবো। হুম, দেখতে পারছি। ওয়েট, খেলো।
আগে এটা নষ্ট করি। কামান পরিচালক, তলোয়ারবাজ।
এটা ছিল তলোয়ারবাজ।
ওকে,
সো আমি এখন দুইটা কার্ড নিব, রাইট?
হ্যাঁ, একটা হচ্ছে যে ডিসকার্ডের জন্য, আর একটা হচ্ছে খেলার জন্য।
ডিসকার্ডের জন্য, একটা খেলার জন্য। তো আমি আবার জাহাজ কর্মচারী, আবার তোমার কার্ড দেখবো।
আর তো বাকি আছে কি?
আহ, এমন সময় ছিচকে চোর পাইলাম আসলে লাভ।
ছিচকে চোর।
হ্যাঁ, বাট লাভ নাই তো, কজ
কার শেষ?
ও হ্যাঁ হ্যাঁ, কার্ড শেষ।
কজ আমি তো কাট শেষ। হ্যাঁ, সো
এখন দেখো কার কার বড়।
আমার
সো দুজনের মধ্যে যার বড় থাকবে।
ও
আমি আর একটা টোকেন এবং আরেকটা টোকেন লাগবে আমার। নো,
জি না, জি না, মাঝে মধ্যে তিনটা টোকেনের ভ্যালুও একটা টোকেনের কাছে কম হয়ে যায়, বুঝছেন?
হুম,
আমি এবার এক খেলায় তিনটা টোকেন পেয়ে যাবো, দুইটা ছিচকে চোর দিয়ে একটা জিতে, বাস।
উইন।
ওটা কি কার্ড ছিল? গোপন কার্ডটা? পাহারাদার।
আচ্ছা, এটা আমার স্পেশাল কার্ড, এটা আমাদের আরেকটা আরেকটা আরেকটা
আমি সিসকে সর সালা দিচ্ছি।
না,
আরেকটা। সো লাস্ট রাউন্ড কে দিচ্ছে?
আমি
তুমি কি সব রাউন্ড দিত?
এসব সিসকে
এ আর এফ গেম বানাইছে উনি মিয়া,
ওকে টার্গেট করে মেরে ফেলি।
ছিচকে চোর। সো
এটা কি?
না
ও এবং এক রাউন্ডের মধ্যে আমাকে যদি তোমরা না মারতে না পারো তাহলে চারটাকে আমি জিতে যাবো।
গেম জিতেই যাবে ভাই।
হ্যাঁ
শেষ করেন, শেষ করেন, এটা মারেন ওকে।
একে মারতে হবে।
সিস্টেম এটাই।
না, ও তো জিতে যাচ্ছে।
আসলে সিসকে ও দেখতেই সিসকে মতো লাগে। আমি শুরুতেই কইছি কথাটা।
মনে হচ্ছে জিতে যাচ্ছি, মনে হচ্ছে জিতে যাচ্ছি।
সালমান ভাই খেলেন,
ভুল খেলবে।
পাহারাদার
ভালো একটা খেলা। গেস করেন, গেস করেন, গেস করেন, গেস করেন, গেস করেন।
পাহারাদার,
বেশ করে গেছে।
নাবিক,
চেহারা দেখে কি বলে?
নাবিক ভাই।
এটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে।
ব্রাদারহুড।
আপনার কাছে আছে।
খেলো,
কি ছিল না আমি যেটা বলছি?
তুমি ছিলা
পাহারাদার
গেস করো, গেস করো, গেস করো, গেস করো।
ওর কাছে আছে হলো
একটা মন।
কামান চালক।
কি ভাই, এই
Last round, last round
come on right, পাহারাদার
নাবিক, নাবিক।
হয় নাই, আমি জিতে গেছি।
কেমনে দেখি
আমার কাছে না, আমার কাছে পাহারাদার।
কি ছিল?
পাহারাদার।
What the fuck?
Tan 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 tan.
এই ভাই এগুলা গেম ভাই বানাইছে ধরো।
এটা হবে না, এটা সম্পূর্ণ ও ই ও নিজে গেম বানাইছে না, এই জন্য পাশে থেকে দিচ্ছে।
হ্যাঁ এখানে
ও এটা হবে না, এটা হবে না। এই শোনেন শোনেন শোনেন,
তোমরা শোনো, তোমাদের আরো জাহাজে ভ্রমণ করা উচিত, আরো।
এই ভিডিও আমরা আমরা বয়কট করি, এই ভিডিও বয়কট।
আমরা বয়কট করছি, এই ভিডিও বয়কট করছি, এটা আপলোড হবে না।
এটা প্রোপাগান্ডা।